ঘুমের আদাবের মধ্যে অন্যতম একটি আদাব হচ্ছে এই তাসবিহ পড়া। ঘুমের আগে সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার। এটা হচ্ছে ঘুমের গুরুত্বপূর্ণ সুন্নত। যে সুন্নত মনে হয় আমল একেবারেই করা হয় না, খুব হারি বিস্মৃত হারিয়ে গেছে যে সুন্নত, এই সুন্নত। এই সুন্নতের ফজিলত হচ্ছে পুরা দিন আপনি ঘুম থেকে জাগ্রত হওয়ার পর থেকে আরম্ভ করে পুরা দিন আপনি কাজ করার জন্য শক্তিশালী এনার্জি পাবেন। এটা শরীরের এনার্জি কি করে সৃষ্টি করে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কি করেছেন এই বিষয়টি জানিয়েছেন। আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, আন্না ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আতান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অনেক লম্বা কথা, সময়ের কারণে বলতে পারছি না, যে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন। তিনি মানে ওই যে জব ফিসতে ফিসতে জাতা জাতা দিয়ে হাতে জব পিষতে পিষতে হাত কি হয়ে গেছে, শক্ত হয়ে গিয়েছে, হাতে চামড়া দাগ পড়ে গিয়েছে। তিনি আসছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, তা শুনছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একদল গোলাম আসছে। মনে করলেন যে একজন খাদেম যদি দেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহলে আমাদের সুবিধা হবে বেশি। দেখেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে খাদেম আসছে, জানছেন আসছেন কে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে, এমন একটাই মেয়ে জীবিত, তার সম্পর্কে রাসূলুল্লাহ নিজে বলেছেন যে ফাতিমা তু মিন্নি বোদাতু মিন্নি, ফাতেমা আমার মানে অংশ, ফাতেমা আমার কলিজার টুকরা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বলেছেন। মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসছেন তিনি, এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তিনি নিজে কিছু না বলে আয়েশা রাদিয়াল্লাহু তাআলার কাছে বললেন যে, যে আমাদের এই অবস্থা, আমরা তো কাজ করতে করতে আর পারি না, মানে সব হাত টাত কি হয়ে গেছে, সব চামড়া নষ্ট হয়ে গেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন জানালেন, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন শুনলেন, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরাসরি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলার বাড়িতে চলে গেলেন। তিনি বলতেছেন যে ওয়াকাদ আখাযনা মাদাজিআনা, আমরা ঘুমানোর জন্য যাচ্ছি। এই সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলেন, এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আমরা দেখলাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে আমরা মানে দুইজন দাঁড়িয়ে গেলাম, দেখলাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বসার জন্য জায়গা করে দেওয়ার জন্য। রাসূলুল্লাহ বললেন, তোমরা তোমরা তোমাদের জায়গায় থাকো, তোমরা তোমাদের জায়গায় থাকো। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে জিজ্ঞেস, তোমরা তো আমার কাছে খাদেম চেয়েছো, আমি তোমাদেরকে খাদেমের চেয়ে আরো ভালো একটি বিষয়ের সন্ধান দিতে চাই, সেটা হচ্ছে তোমাদেরকে এর চেয়ে বড় সন্ধান দিতে চাই, সেটা হলো তোমরা তেত্রিশ বার সুবহানাল্লাহ বলবে, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ বলবে, চৌত্রিশ বার আল্লাহু আকবার বলবে। খায়রুল লাকুম মিন খাদিম, একজন খাদেম যে সার্ভিস দিবে এর চেয়ে বেশি সার্ভিস তোমরা পাবে।
এই কথা বলার পরেই আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু রিওয়ায়াতের মধ্যে এসেছে, আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু বলেন যে সিফফিনের যুদ্ধের দিন রাত্রে যুদ্ধ যুদ্ধ অবস্থায়ও আমি ঘুমানো যাওয়ার সময় আমি ভুলে যাই নাই যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বলেছেন তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার বলার, সেটা আমি বলতে ভুলে যাই নাই, আমি ভুলে যাই নাই। এইভাবে আমল করেছি, বুঝতে পেরেছেন? এটি এত একটি পাওয়ারফুল পাওয়ারফুল বিষয়, এই পাওয়ারটুকু আপনি লাভ করতে পারবেন।